কবিতা হাসপাতালের আত্মকথা, কলমে ডাক্তার আব্দুল বাসেত। আমি কল্যাণী স্টেশনের সমীপে একটি বড় হাসপাতাল। আমার দেহে জড়িয়ে আছে শত সহস্র রোগীর মায়াজাল। দেখি কত মানুষের মৃত্যুর সাথে কঠিন সংগ্রাম, কত রোগী সুস্থ হয়ে বাড়ি ফেরে, দেখি কত রোগীর ভয়াবহ পরিণাম। কত মানুষ মৃত্যু যন্ত্রণায় কাতরায়, সাথে আপনজনের বুক ভাঙা আর্তনাদ। কত রোগী দুনিয়া ছেড়ে নেয় বিদায়, বাতাসে ভরে যায় গভীর বিষাদ। কত রোগী আসে ভিড় করে এমার্জেন্সিতে, কারোর পেটে ব্যথা, বুকে যন্ত্রণা, কারোর বা শ্বাসকষ্ট, কেউ বা ছটফট করে সাপের কামড়ে, কেউ গাড়ি দুর্ঘটনায় মৃত্যু পথযাত্রী, কেউ বিষ খেয়ে করছে আহাজারি। এভাবেই কাটে সময়, বেড়ে চলে আমার দিনলিপি। কেউ হবে মা, পেটে বাচ্চা, উঠেছে প্রসব বেদনা, প্রত্যহ আমার বুক জুড়ে শত শত রোগীর আনাগোনা। কত রোগীর জটিল অস্ত্রোপচারের সাক্ষী আমি, সবাই স্মরণ করে তার স্রষ্টাকে, সব দেখেন অন্তর্যামী। কত মানুষের ঠোঁটের কোণে হাসি, দেখি কত মানুষের চোখের কোণে জল। আমার হৃদয় মাঝে জমেছে স্মৃতির পাহাড় অনর্গল। ধন্যবাদ।